So guys, Jishu Sengupta, হ্যাঁ গাইস, যিশু সেনগুপ্তই প্রথম একজন বাঙালি যার ছবি বুর্জ খলিফার গায়েতে, মানে বুর্জ খলিফার যে ওয়ালটা আছে সেখানে প্লে করা হয়েছিল, মানে তাকে দেখানো হয়েছিল, ঠিক আছে। তো রিসেন্টলি এই ঘটনাটা ঘটেছে। তো পুরো বিষয়টা জানতে গেলে ভিডিওটা পুরোটা দেখো। তো এবার বিষয়টা হচ্ছে যে CCL মানে সেলিব্রিটি ক্রিকেট লিগ। তো এই যে একটা ক্রিকেট লিগ হয়, এটা সেলিব্রিটি অ্যান্ড অল এরা সব প্লে করে। তো এটারই দশম সিজন মানে 10 সিজন, তারই উন্মোচনে যেহেতু আমাদের Jishu Sengupta the Bengal টাইগারের ক্যাপ্টেন, মানে আমাদের যে বেঙ্গল টাইগার যে টিমটা আছে সেটার ক্যাপ্টেন, ঠিক আছে, সেটার অধিনায়ক। তো সেই হিসাবে তার ছবি, তার ভিডিও বা ধরতে পারো তার একটা ছবি, ঠিক আছে, সেটাকে বুর্জ খলিফার ওয়ালেতে প্লে করা হয়েছিল, মানে বুর্জ খলিফার ওয়ালেতে দেখানো হয়েছিল। তো এর বিষয়টা হচ্ছে, দেখো এটা একটা খুব বড় বিষয় কিন্তু, ঠিক আছে। যেহেতু আমরা জানি যে ভাই শাহরুখ খানের কোনো মুভির ট্রেলার এলে, বা যেটা আমরা দেখতেই পারি যে ভাই তার যে জওয়ান মুভিটা যখন এলো, বুর্জ খলিফাতে প্লে করা হয়েছিল, বুর্জ খলিফার যে ওয়ালটা আছে সেখানে তার ট্রেলারটাকে প্রজেক্ট করা হয়েছিল। তবে এবার তোমরাই বুঝে নাও যে ভাই এটা একটা কত একটা বড় একটা বিষয়, একজন বাঙালি তার ছবি সেখানে প্রজেক্ট করা হয়েছে, কারণ সে দি বেঙ্গল টাইগারের অধিনায়ক। CCL এর মধ্যে যে কটা টিম আছে তার মধ্যে সেও একটা টিমকে লিড করে, ঠিক আছে। তো এবার এটা CCL এর 10th দশমতম সিজন ছিল, তো সেটারই উন্মোচন করা হয়েছিল সেখানে, ঠিক আছে। তো এবার যিশুর সাথে আল্লু অর্জুন, সোনু সুদ, দেন তুমি দেখো সলমান খান, সোহেল খান, আরও অনেকে, তাদেরকেও দেখানো হয়েছিল, ঠিক আছে, তাদেরকেও প্রজেক্ট করা হয়েছিল। বাট তারই মধ্যে ভাই আমাদের বাঙালি হিসাবে ফার্স্ট বাঙালি হিসাবে একজন যার ছবি সেখানে প্রজেক্ট করা হয়েছিল। তো এটা একটা মানে যিশুর যারা ফ্যান্স আছে বা ধরো বাঙালি অডিয়েন্স আছে তাদের খুব ভালো লেগেছে, ঠিক আছে, এই বিষয়টা। কারণ সোশ্যাল মিডিয়াতে যখন এই জিনিসটা পোস্ট করা হয়েছিল তার নিচে কমেন্টে জাস্ট ভরে গেছিলো, মানে বাঙালিরা জাস্ট গর্বিত ফিল করছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা অনেকেই জানি যে ভাই যিশু এখন একটা ন্যাশনাল অ্যাক্টার হয়ে গেছে, সে অনেক রিজনে কাজ করছে, বলিউডে, তামিলে, তেলুগুতে, বাংলাতে, আরও হয়তো ভবিষ্যতে সে আরও আরও অন্য রিজনে হয়তো কাজ করবে। সে একটা ভালো পরিচিতি পেয়ে গেছে অলরেডি, ঠিক আছে, ন্যাশনাল লেভেলে সে একটা পরিচিতি অলরেডি তৈরি করে ফেলেছে। এবার ভাই এটা তার জন্য একটা খুব বড় অ্যাচিভমেন্ট যে ভাই তার ছবিকে বুর্জ খলিফার ওয়ালেতে প্রজেক্ট করা হলো, যেখানে ভাই শাহরুখ খানের যে কোনো মুভি এলে ট্রেলারকে প্রজেক্ট করা হয়। তো এটা একটা বিগ বিগ রিজন, ঠিক আছে, যে ভাই বাঙালিরা ভাই গর্বিত ফিল করছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও কি সিসিএল দেখো বা তোমরা কি ইন্টারেস্টেড সিসিএল নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.